আল্লাহ, আজ প্রচণ্ড গরম পড়েছে, তৃষ্ণার জ্বালায় আমার বুকটা ফেটে যাচ্ছে। রাস্তাঘাটে তো কাউকে দেখতে পাচ্ছি না। উফ, এই গরমের কাজ করতে পারছি না, যাই বাড়ির দিকে যাই।
কিরে মুখ পোড়া, তুই এক্ষুনি মাঠে গেলি আবার এক্ষুনি চলে এলি তো? মাঠে থেকে তুই মাঠে কাজ করতে যাস না তো খেলা করতে যাস? বাড়িতে বসে বসে শুধু খাওয়া, এইভাবে শুধু কাজে ফাঁকি দেওয়া।
না, বাড়ি আর যাব না, বাড়ি গেলে সে হাজারো কথা শোনাবে, তার থেকে বরং কাজটাই করি।
বন্ধু তুমি আই বাইরে বলে আমি ঘর বান্ধিলাম নো ওদের কুলের বন্ধু আইবা সাইয়াও তুমি আইলাই না রে।
মা, মা, কিছু খেতে দাও, খুব খিদে লেগেছে।
তোর এখনই আসার সময় হলো? তোর জন্য আমি কখন থেকে খাবার নিয়ে বসে আছি।
না খেয়ে খেয়ে আমার বাবার মুখটা শুকিয়ে গেছে।
তুই বস বাবা, জন্য খাবার নিয়ে আসি।
ওরে মুখ পোড়া, তুই এক্ষুনি কাজে গেলি, তুই এক্ষুনি চলে আসলি, তোর ভাত হবে কি করে রে? তুই মাঠে কাজ করতে যাস না খেলতে যাস? খেলতে গেলেও তো বুঝি সময় লাগে।
আল্লাহ, মাহারা ছেলেটার কি দুঃখ, তুমি এ ছেলেটাকে রক্ষা করো।
মা, ও মা, খুব খিদে লেগেছে, কিছু খেতে দাও না।
শুধু খাওয়া খাওয়া ধান্দা, কাজ করছে দেখতে পাচ্ছিস না? এই নে খা, খেয়ে আমাকে উদ্ধার করিস।
এই সৎ ছেলেদেরকে আমি কেন বিয়ে করলাম? আমার হরমাসটা চিবিয়ে খেলো। ওর বাবা যখন মরে গেল তখন ওর সঙ্গে সঙ্গে যদি ও মরে যেত ছেলেটা, আমার খুব ভালো হতো।
খেয়ে নাও বাবা।
আমি খাবো না, আমাকে মা এনে দাও, আমি খাবো না।
না বাবা, খেয়ে নাও, জিদ করতে হয় না বাবা।
আমি খাবো না বলছি।
শোনো সাদ্দাম, তোমার ছেলে যখন এত করে জিদ করছে, তোমাকে এবার বিয়েটা করে নেওয়া উচিত।
ভাই, আমি এই কারণে বিয়ে করিনি যে নিজের মায়ের মতন সৎ মায়ে কোনোদিন ভালোবাসতে পারে। আমি ছেলের মুখ পান তাকিয়ে এই কারণেই বিয়ে করিনি।
আব্বু আমাকে মা এনে দাও, আব্বু আমাকে মা এনে দাও, মা এনে দাও, মা এনে দাও।
বাবা, এই কঠিন যন্ত্রণার মধ্যে তুমি আমাকে একা ফেলে চলে গেলে।
ছোটবেলায় নিজের মাকে খেয়েছিস, এখন আমার মাথাটাকে চিবিয়ে খাচ্ছিস। চোখের সামনে থেকে দূর হ মুখ পোড়া।
ছোট লোক কোথাকার।
তোর মা মেনে নেবে তো?
আরে আমার মাকে বললে সব মেনে নেবে। মা,
কি হলো বাবা?
মা, সালেম কি বলছে শোনো।
কি হলো বাবা বলো, কি বলছো?
কাকি, এবারে পিকনিক একটু আলাদা হবে, কারণ আমরা ভাবছি বন্ধুরা মিলে বাইরে যাব ঘুরতে।
ঠিক আছে বাবা, তাই যেও।
মা, আমাকে কিছু টাকা দিতে হবে।
ঠিক আছে বাবা, যেদিন লাগবে আমাকে বলিস।
দোকানে দুটা চা দাও তো। জানো ভাগ্না, এ রবির ছেলে রাজু ওর সৎ মায়ের লেগে কি দুঃখ, ছেলেটাকে দেখতেই পারে।
আর মামু ও কথা বলিয়েই না, ওর বউ একদম দারজাল গো।
তুমি ঠিকই বলেছো ভাই, কবে কবে ছেলেটাকে মেরেই ফেলে দেবে।
তারা কি সত্যি রাজুকে মেরে ফেলবে? ভিডিওটি সম্পূর্ণ দেখতে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।